প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিওতে নতুন একটি মেডিসিনের রিভিউ দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। তো দর্শক, আপনারা আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যালপ্লেক্স। তো এই ওষুধটি প্রস্তুত করেছেন বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো এই ওষুধটির উপাদান সম্পর্কে আমরা জেনে নিই। এই ওষুধের উপাদান হচ্ছে ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন D3। তো এই ওষুধটি লেয়ার মুরগির ক্ষেত্রে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন D3 এর অভাবজনিত রোগ, যেমন পাতলা খোসাযুক্ত ডিম। অনেকে দেখবেন আপনাদের বাড়িতে কিছু মুরগি আছে যেগুলার ডিমের খোসা পাতলা হচ্ছে বা ডিমের খোসাই হচ্ছে না। তো এই ক্ষেত্রে এই বুঝবেন যে এই ক্যালসিয়ামের অভাব। তো ক্যালসিয়ামের অভাবজনিত কারণে আপনারা এই ক্যালপ্লেক্স মেডিসিনটি ব্যবহার করে 100% ফলাফল পেতে পারবেন। তো ব্রয়লারের ক্ষেত্রে বাড়ন্ত বয়সে ব্রয়লারের ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন D3 এর সঠিক উপস্থিতির ফলে কিন্তু সঠিক ওজন হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং হাড়ের ক্ষয়রোধ হয়। গবাদি পশু হাইপোক্যালসিয়ামিয়া, দুধ জ্বর প্রতিরোধ করে এবং দুধের উৎপাদন বৃদ্ধি করে। তো দর্শক, এই মেডিসিনটি ব্যবহার বিধি, তো প্রয়োগ বিধি হচ্ছে পোলট্রির ক্ষেত্রে প্রতি লিটার পানিতে 2.5 লিটার, 2.5 মিলি, প্রতি লিটার পানিতে 2.5 মিলি ক্যালপ্লেক্স আপনারা মিক্সড করে 5 থেকে 7 দিন মাসে প্রয়োগ করবেন। তো দর্শক, মান্থলি কিন্তু একটি ডোজ, যেমন আপনাদের বাড়িতে ডিম পাড়া মুরগি আছে, তাদের কিন্তু প্রতি মাসেই আপনাদেরকে এই ক্যালপ্লেক্সের একটা ডোজ আপনারা করবেন। তো এটি হচ্ছে 2.5 মিলি ক্যালপ্লেক্স প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা 5 থেকে 7 দিন করবেন। এ প্রতি মাসের একটি ডোজ পূরণ হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের ডিমের খোসা পাতলা হবে না, মুরগির ক্যালসিয়ামজনিত কোনো রোগ হবে না। আর পূর্ণবয়স্ক গবাদি পশুর ক্ষেত্রে প্রতিদিন 30 থেকে 50 মিলিলিটার করে 5 থেকে 7 দিন। গবাদি পশু বলতে যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, এগুলার আর কি পূর্ণবয়স্ক গবাদি পশু। আর বাছুর, ছাগল ও ভেড়া প্রতিদিন 10 থেকে 20 মিলি করে 5 থেকে 7 দিন। তো দর্শক, আপনাদের যাদের গবাদি পশু আছে, গবাদি পশুর দুধের উৎপাদন বাড়াতে কিন্তু এই ক্যালপ্লেক্সের ভূমিকা অপরিসীম। তো দর্শক, এই ক্যালপ্লেক্স মেডিসিনটি আমি প্রতিনিয়ত মুরগির ফার্মে ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে আমার মুরগিগুলা ছোট বড় থাকলে এই ক্যালপ্লেক্সটি 5 থেকে 7 দিন ব্যবহারের ফলে মুরগিগুলো কিন্তু প্রায় সমান হয়ে যায় এবং পাগুলো মোটা হয়। মুরগিগুলো পা যদি মোটা থাকে তাহলে কিন্তু মুরগিগুলা দ্রুত বৃদ্ধি পায়। এবং এই মেডিসিনটি কিন্তু দাম হচ্ছে MRP 140 টাকা, আর আপনারা হয়তোবা 120 টাকার মধ্যে দোকান থেকে পেয়ে যেতে পারেন। তো দর্শক, আমরা এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আমরা হাজির হব। তো সেক্ষেত্রে আপনারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তো নতুন কোনো ভিডিওতে আমরা যদি ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি, তো দর্শক সেজন্য আপনারা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। তো দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।